বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা পুণ্যে হবে।
Nitur Sathe Saradin নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. তো আমি এর আগে আমার চ্যানেলে এরকম কোনো পার্সোনাল ব্লগ আমি শেয়ার করিনি আপনাদের সাথে, তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। তো যেমনই লাগুক আপনারা আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে। তো আজকে আমি এই মুহূর্তে রয়েছি আমার বান্ধবীর বাড়িতে, বান্ধবীর বিয়ে উপলক্ষে এখানে এসেছি। তো এখানকার রিচুয়ালস থেকে শুরু করে সমস্তটা একটু অন্যরকম, একটু খটোমটো, যেটা আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে। তো চেষ্টা করছি যতটা আপনাদের সাথে শেয়ার করা যায়, এটা একটা স্মৃতি হয়ে থেকে যাবে আপনাদের সাথে শেয়ার করলে, সে কারণে শেয়ার করা। তো আপনাদের কেমন লাগলো দেখে অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর সবশেষে এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখাচ্ছি আপনাদেরকে পুরো রিচুয়ালসটা বিয়ের।
কে আমি হাতে না।
কি হয়েছে? দিচ্ছি। মনি, কিছু রিয়াকশন দাও, অ্যাকশন রিয়াকশন। হ্যাঁ হ্যাঁ, ওটাই বেটার হবে, ওই যে যে ভ্লগগুলো হয়।
আর করবো এখন খুব কষ্ট লাগছে, হাত যন্ত্রণা হচ্ছে,
তারপরে বল, মানে আগে বল আর কি কি এক্সপিরিয়েন্স, মানে এখন কিরকম ফিলিংসটা কিরকম হচ্ছে?
খুব বিরক্ত লাগছে, জ্বালা যন্ত্রণা, আর কি বলবো, আর বলতে পারছি না।
আর বান্ধবী বল, আমি কিন্তু
অনামিকা বল, অনামিকা কিরকম এক্সাইটমেন্ট আছিস?
শীত লাগছে, আমি গরম। এই যে আমার শীতকালের বান্ধবী
লাগছে নিতু আর অনামিকা এসেছে বলে আমার খুব আনন্দ হচ্ছে।
কিন্তু বিয়ের এক্সপিরিয়েন্স ভালো না তাই বলছিস?
না, সবে সবে শুরু হচ্ছে, এইটা আপাতত খুব কষ্ট হচ্ছে, আরো কষ্ট।
কদিন পরে ওরও হবে তো
লাইনে খেতে দেবে।
এখানে বসে বসে দেখে।
এদিক ঘোর, তোকে কে খাইয়ে দেবে নাকি এখন?
হ্যাঁ, ও দি আমার মা ডাকো।
তো এখন বিয়ের আগের মুহূর্তে, মানে আগের দিন রাত্রে খেতে বসে গেছি। তো কালকে বিয়ের সমস্ত রিচুয়াল শেয়ার করবো আপনাদের সকলের সাথে। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, আশা করি I hope কি আপনাদের ভালো লাগবে। বিয়ের কনে একদম সকাল সকাল সেজেগুজে রেডি হয়ে গেছে, এখন হবে গায়ে হলুদ। তো এখন ওকে নিয়ে আসা হয়েছে একটা পুকুর ধারে, এখানেই গায়ে হলুদ হবে। আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর এত সকালেই কিন্তু ওকে কিন্তু এখানে কিন্তু গায়ে হলুদ দেয়া হবে এবং স্নান করানো হবে। আর আমাদের মধ্যে এরকম সকালবেলায় গায়ে হলুদ হয় না, তো এটা এখানে নতুনত্ব। আমি তো এই রিচুয়ালসটার সঙ্গে প্রথমবার পরিচিত। তো আপনারা এই রিচুয়ালসটার সাথে কারা কারা পরিচিত আছেন অবশ্যই আমাকে জানাবেন।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা।
সবাই ফাঁক করো, দেখো আর দেবো কি
বেশি দিও না, খোপা হতে চাইবে না, চুলটা চ্যাটচ্যাট।
আর বেশি দিন, সবার হাতে ভরে যাচ্ছে তো।
হ্যাঁ, পড়ে
এখন জল তেল বেশি দিন,
আর দিতে হবে না, দিতে হবে না,
শ্যাম্পু দিয়ে দাও, শ্যাম্পু দিয়ে দাও, দিতে হবে।
মোটে তেল নেয়নি, মোটে না, অনেক মাঝখানটা ফাঁকা।
আজকে পরমাই তেল মাখবে না, পরমাই তেল মাখবে না একটু।
এটা এখন মাখবে, এখন ওখানে হলিয়ে করবে, বাড়িতে ফিরে সেই হলুদ মাখবে।
কি করবে আবার? সব দেবে পুরোটা।
বাবা ঠান্ডা,
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না।
না তিনটে থাক। এই না রে চলাই, ও বাবা রে, কোনো নিয়ম নীতি রাখবে না রে, পাঁচটা বলেছে পাঁচটা।
চলে আসো।
চোখে ফুল সজ্জা।
ঘন্টা হ্যাঁ কতক্ষণ থাকবে? হ্যাঁ
এমনি কাঁপছিল।
এই ইয়ে কিন্তু ফেলে দেবো, আমার খুব ইচ্ছা হচ্ছে।
অনামিকার সামনের লোকটা।
এরা এরা সিঁদুর কি করবে?
আমি শুধু চলে গেল, শুধুটা নিয়ে রাখো,
হাত ধর, হাত ধর, করে উঠায়, তুইও হাত ধর।
হাত দিয়ে দেওয়ার দেবো। হ্যাঁ পড়িনি জানো নে পিঁড়ে দাঁড়া, পট করে ঝপ করে যা করে ছেড়ে দাও। ঘন্টা লাগাও ওই সামনে ঘন্টা লাগাও।
নে এবার দাঁড়া, নে শীতের সময় হাত জোর করে জোর করে কাঁপা, ঠক ঠক করে। হ্যাঁ হ্যাঁ, নে দুদিকে পান ফেললে। হ্যাঁ তুই দাদা
হ্যাঁ
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
কাপড়টা গুঁজে নে,
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
যাওয়ার সময় ছেড়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, গুঁজে নে। হ্যাঁ,
রাতে যে ঘুম আসে না,
একটু কপালে শোয়া। পাঁচবার ঘুরো।
মন বসে না।
ঠান্ডা লাগলে তিনবার।
সব তিনবার হচ্ছে, আর এটা আবার পাঁচবার।
কই না পাঁচবার ডুব মারলো তো।
পাঁচটা ডুব মেরেছে, বরণ হচ্ছে তিনটে।
তিনটে করতে দেবা কেন?
মনের বনে ডাকে
আমার দেবে জিপার করে
সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয়। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে।
মোটে উলু দেয়নি, মোটে উলু দেয়নি, মোটে উলু দেয়নি, একদম উলু দেয়নি। তাহলে উলু দেওয়া যায় না।
রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
এমা পান আর এই দুটো দাও।
এই সর, হাঁটু মুড়ে কর, মুড়ে কর।
সরে যা, হাঁটু হাঁটু পা তুই তুই
হ্যাঁ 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 হ্যাঁ
কে কে কাপড় নিয়েছে কে এখানে? আনে না, এমনি ভিজে যাবে।
কাপড় আনতে হবে না, ও চলে যাক, বাড়ি যাক, ও ভিজে হোক গে।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
তিনটে ঠাকুরেই নারায়ণের মানে ফুল। হ্যাঁ, নারায়ণের ফুল দিয়ে দাও।
আপনাদের সাথে বিয়ের অনেক রিচুয়াল শেয়ার করা হয়ে গেল, অথচ যার বিয়ে তার এখনো নাম পরিচয় কিছুই আপনাদেরকে আমি বলিনি। তো বলি, আমার বান্ধবীর নাম হচ্ছে মনীষা মণ্ডল, আর ওর বাড়ি হচ্ছে দেউলাতে। আর দেউলাটা হচ্ছে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবারের যে লাইনটা, সেই লাইনেই। আর এখন দেখুন ওকে শাখা পরানো হচ্ছে। ওর গায়ে হলুদের পরে বৃদ্ধি হলো, বৃদ্ধির পরে শাখা পরাচ্ছে। তো আমাদের ভেতরে আবার আমি দেখেছি যে বিয়ের কনেকে কিন্তু শাখাটা সকালবেলাতে পরিয়ে দেওয়া হয় বিয়ের দিনকে। তো এক এক জায়গার এক এক রকম রিচুয়ালস থাকে, তো এখানকার রিচুয়ালসটা একটু অন্যরকম। সেটার সাথে আমি নতুনভাবে পরিচয় হচ্ছি, এটা আমি এর আগে কখনো দেখিনি এই রিচুয়ালসটা। তো বৃদ্ধি হয়ে যাওয়ার পরে বান্ধবীকে দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে, একটা ছোট্ট করে পুকুর কাটা হয়েছে। আর আবারও ওর গায়ে হলুদ হবে, আবারও স্নান হবে। তো ওদের মধ্যে দুবার করে গায়ে হলুদ হয়।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী।
না না, এখান থেকে দেখা যাবে ভালো।
নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে।
এই বৃষ্টি হচ্ছে। এই ফুল এই দেখে তাকায়, আগে আগে জামাইবাবু নাকি হাত মনে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে।
ও নরম শ্রী মুখগুলো ও তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বং চক্ষুরাস্তমং বিষ্ণবে স্বাহা ইদং শ্রী বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বং চক্ষুরাস্তম স্বাহা ইদং শ্রী বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বং চক্ষুরাতম শ্রী বিষ্ণবে স্বাহা ইদং শ্রী বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।